Sec A plus tan A equals to root five হলে সাইন এ ইকুয়ালস টু কত? তো আমাদের এই তথ্য দেওয়া আছে, এই তথ্যের সাপেক্ষে এই মান বের করতে হবে। এটিকে তো আমরা সচরাচর হাতে কলমে সমাধান করে বের করি, তবে আজকে আমি তোমাদেরকে দেখাবো এই অঙ্কটিকে কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা হয়। তো এই জন্য আমি ব্যবহার করবো প্রথমে হান্ড্রেড এমএস, তারপর দেখাবো নাইন নাইনটি ওয়ান ইএস দিয়ে। তো আমাদের এখানে মান দেওয়া আছে কত? Sec A plus tan A equals to root five. প্রথমে এটিকে তোলা যাক। আমরা সেক এ মানে জানি ওয়ান বাই কজ এ, এই জন্য আমরা কী করব, এখানে ফার্স্টে ওয়ান ডিভাইড বাই এই যে কজ, কজ দিয়ে এখানে আমাদের এ লাগবে, তো আমরা এর পরিবর্তে এখানে এক্স ব্যবহার করব। আর এক্স আনার জন্য যে কাজটা করব, আলফাতে প্রেস করে এই বাটনে প্রেস করব, এক্স চলে আসছে। তার মানে এখানে আমরা পেলাম one by cos x, that means এটা সেক এক্সকে রিপ্রেজেন্ট করতেছে। তারপর হচ্ছে plus tan A plus tan alpha x, তারপর হচ্ছে ইকুয়াল রুট ফাইভ। ইকুয়াল মানে হচ্ছে আলফা ক্যালকে প্রেস করলে আমরা ইকুয়াল পেয়ে যাই, এই ইকুয়াল মানে কিন্তু কখনো এইটাতে প্রেস করা যাবে না। দেন হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ। তো এই যে আমাদের এতটুকু তথ্য ব্যবহার করা শেষ। এখন আমরা কি করব, শিফট ক্যালকে একবার প্রেস করলাম, আবার শিফট ক্যালকে আরেকবার প্রেস করলাম, তাহলে আমাদের এক্স এর মান শো করতেছে forty one point eight one. এখন আমাদের মান বের করতে হতো সাইন এ এর মান, তো আমরা কি করব, এখন সাইন আমাদের ওই এক্স এর মানটা কিন্তু অ্যান্সার ইনপুট করা আছে, সাইন অ্যান্সার দিয়ে দিব, ইকুয়াল আসছে কত zero point six six, that means zero point six seven. এখন অ্যান্সার চেক করে দেখা যাক কোনটাতে জিরো পয়েন্ট সিক্স সেভেন আসে। রুট ফাইভ মানে তো অবশ্যই ওয়ান থেকে বড় হবে, এটা হবে না। রুট থ্রি মানে হচ্ছে ওয়ান পয়েন্ট সামথিং, এটা হবে না। লব বড় হর ছোট, তার মানে এখানেও ওয়ান পয়েন্ট সামথিং আসবে, এটাও হবে না। বাকি থাকে টু বাই থ্রি। তো আমরা যদি টু ডিভাইড বাই থ্রি করি, দেখো zero point six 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 চলে আসছে, that means answer হচ্ছে এটা। এখন সেমভাবে nine ninety one E S plus দিয়েও করা যাক। নাইন নাইনটি ওয়ান ইএস প্লাসের মধ্যে এখন মানটা তুলে ফেলি, one divide by cos alpha x, এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, তারপর হচ্ছে plus tan alpha x bracket close, then হচ্ছে ইকুয়াল রুট ফাইভ। তো এটার মধ্যে আমরা এক্স এর মান বের করার জন্য যে কাজটা করব, ফার্স্টে শিফট ক্যালকে একবার প্রেস করলাম, দেন ইকুয়াল প্রেস করব, তাহলে আমাদের এক্স এর মান একটা শো করলো। এখন আমরা সাইন এর মান বের করি, সাইন ওই মানটা অ্যান্সারের মধ্যে ইনপুট করা আছে, অ্যান্সার দিলাম, ব্যাস চলে আসলো টু বাই থ্রি। এখানে আমাদের direct two by three show করছে।